হাই বন্ধুরা, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ঘরে বানাচ্ছিলাম চিকেন স্যুপ, তো তারই প্রস্তুতি নিয়েছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আচ্ছা, হাঁড়িতে তেল গরম করতে দিয়েছিলাম। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আচ্ছা, দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম কুচি। আচ্ছা, একটু বাঁধাকপি কুচি, সামান্য চিকেন স্যুপ করছি। আচ্ছা, একটু নিয়ে নিলাম অল্প করে গ্রেট করে রেখেছিলাম গাজর কুচি। বাঁধাকপিটাও একটু গ্রেট করেই রেখে দিয়েছিলাম। আর একটু ক্যাপসিকাম নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি। স্যুপের সবজিপাতি বেশি ভাজে না, হালকা হালকাই ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে একটু অ্যাড করে দেবো একটু নুন, আর একটু হালকা হালকাই সব কিছু দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু অ্যাড করলাম হচ্ছে কাঁচা লঙ্কা, অল্প একটু ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, এখন এই যে চিকেনের কিমাটা দিয়ে দিলাম। আজকে চিকেন স্যুপ বানানো হচ্ছে ঘরে, আর হচ্ছে মোমো। আচ্ছা, একটু নুন দিলাম, সামান্য স্বাদ মতো একটু দেওয়ার জন্য একটু নুন। চিকেনটা একটু নাড়াচাড়া দিচ্ছি। আচ্ছা, সবজিপাতি বেশি এই জন্য এখানে ভাজবো না। আচ্ছা, একটু দিয়ে দিলাম একটু সয়া সস। আচ্ছা, এবার দিয়ে দেবো একটু জল। আচ্ছা, ও আর একটা জিনিস দেওয়া হয়নি, একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। এই যে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করলাম। এবার দিয়ে দিলাম একটু জল, জল অ্যাড করলাম। আচ্ছা, এবার এটা হতে থাকুক। আর এবার ওই থালার ওপরে মোমোগুলো দিয়ে দেবো। মোমোটাও হতে থাকবে, নিচে এদিকে স্যুপটাও রেডি হয়ে যাবে। এই যে এই ঝাঁঝরির মতন এই থালাটা রয়েছে, এর মধ্যে এবার মোমোগুলো দিয়ে দেবো। 15 মিনিট মতন সময় লাগবে, 15 থেকে 20 মিনিট একটু টাইম লাগবে। এই যে মোমোগুলো বানিয়ে রাখা হয়েছে, এবার স্টিমে হোক, এটা নিচে স্যুপ হচ্ছে আর ওপরে মোমোটা স্টিমে ভাপে হচ্ছে। এই যে হয়েও গেছে না, প্রায় 15 মিনিট পর এরকম হয়ে গেছে। দু পিঠ ওলট পালট করে নিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়। আচ্ছা, এটাতে এক প্লেট হয়ে গেল, একটা এত বড় থালাটা আরও অনেকটা বানানো হয়েছিল তো, তাই আবার দেওয়া হচ্ছে। আবার স্টিমে বসবে আর নিচে স্যুপটা রেডি হচ্ছে। এটা হয়ে গেলে তারপর বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো। তা আজকে ঘরে বানানো হয়েছিল এই মোমো আর চিকেন স্যুপ। মোমোর ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি বন্ধুরা, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, স্যুপটা হচ্ছে, দাঁড়ান, এই স্যুপের মধ্যে একটু শেষের দিকে একটু কর্নফ্লাওয়ারগুলো জল দিয়ে দিয়েছি যাতে একটু স্যুপটা গাঢ় হয়ে যায়। তো চলুন এবার ছেলেটাকে খেতে দিয়ে দিই, অলরেডি হয়ে গেছে এই যে মোমো। ভালো লাগলে লাইক করবেন।